জাতীয় দলে বারবার ব্যর্থতা সত্ত্বেও ওপেনার এনামুল হক বিজয়কে আরও একটি সুযোগ দেওয়ার পক্ষে জাতীয় দলের সাবেক অধিনায়ক ও নির্বাচক হাবিবুল বাশার সুমন। গল টেস্টে দুই ইনিংসেই ব্যর্থ হওয়ার পর সমালোচনার মুখে পড়েছেন বিজয়। তবে বাশার মনে করেন, ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্সের জন্যই বিজয়ের জাতীয় দলে জায়গা পাওয়া প্রাপ্য। বাশার বলেন, জনপ্রিয়তা দিয়ে কেউ দলে ঢোকে না, বিজয় পারফর্ম করেই এসেছে। ওর লাল বলের রেকর্ডও ভালো। ঘরোয়া ক্রিকেটে খুলনার হয়ে নিয়মিত রান করে, তবে জাতীয় দলে সেটা মেলে ধরতে পারেনি। তাই বলে একেবারে ছেঁটে ফেলা ঠিক না। আমার মতে আরও একটা সুযোগ ডিজার্ভ করে। বাশার আরও যোগ করেন, শান্তকে ওপেনিংয়ে খেলানোর প্রস্তাব ছিল, কিন্তু আমি কঠোরভাবে বিরোধিতা করেছি। ওপেনিং একটা বিশেষায়িত জায়গা, যেখানে ওপেনারদেরই খেলানো উচিত। নাহিদ রানার প্রসঙ্গে বাশার বলেন, গল টেস্টের উইকেটে বেশি পেস থাকার কারণে ব্যাটাররা ওর শর্ট বল সহজে খেলেছে। এটা তার জন্য শেখার জায়গা। লেংথ বুঝে বল করতে শিখে গেলে ভবিষ্যতে অনেক ভালো করবে। নাহিদ আমাদের জন্য ভবিষ্যতের বড় সম্পদ। বাশারের মতে, তরুণ খেলোয়াড়দের কিছুটা সময় ও সুযোগ দেওয়াই উচিত। এখনই হারিয়ে ফেললে ভবিষ্যতে আফসোস করতে হতে পারে।